সেই জন্য আপনাদের সকলকে বলবো, আমি আবার বলেছি যে খুব বেশি লম্বা ভাষণ দিতে পারি না, কিন্তু যে কথাগুলো আপনাদেরকে বলার সেটাই বলবো। এই যে এজেন্সিদের ব্যবহার করে নানা রকমভাবে মানুষকে ভয় দেখিয়ে এরা যেটা করতে চাইছে, এদের ধারে কাছেও আসতে দেবেন না। আমাদের বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে দেবেন না। ওদেরকে বলুন যে তোমরা ব্যবহার করছো অন্যায্য ক্ষমতা, কিন্তু তোমাদেরকে রুখবে আমাদের দিদি মমতা। তোমরা ব্যবহার করছো অন্যায্য ক্ষমতা, কিন্তু আমরা তাকে রুখবে আমাদের দিদি মমতা। এটা বলুন। আর সকাল সকাল, সকাল সকাল এই চাঁদ, খুব চাঁদ একদম গনগনে হয়ে ওঠার আগে ভোরবেলা সকালবেলা বেরোন, গিয়ে 3 নম্বর বাটন টিপে বিজেপিকে বিপুল ভোটে, এই আমাদের 3 নম্বর বাটন টিপে 2 নম্বর বাটনটা ছেড়ে দিন। 2 নম্বর বাটন ছেড়ে আরো এগিয়ে যান, জীবনে এগিয়ে যেতে হবে। 2 ছেড়ে দিয়ে এগিয়ে গিয়ে 3 নম্বর বাটন টিপুন এবং বিশ্বজিৎ দাসকে বিশ্বজয়ী করুন আপনাদের এখান থেকে। এটাই আমি বলবো। আর মঞ্চে যারা আছেন তারা সবাই আমার থেকে সিনিয়র। ওই ছেলেটা কোথায় গেল? কালো চশমা, এদিকে এসো। একবার এদিকে এসো, এই কালো চশমা পরা, এদিকে এসো। একবার, কি নাম ওনার? আপনি জেলা পরিষদ, এদিকে আসুন, এদিকে আসুন। আমার মনে পড়ছে আপনি একবার 2017 আমার কাঁচ ভেঙেছিলেন না গাড়ি? একদম 100% ভেঙেছিলেন না কাঁচ? আমি এখান দিয়ে যখন যাচ্ছিলাম, পাক্কা আমি 100% চিনতে পেরেছি আপনাকে। আমি যাওয়ার সময় কাঁচের দামটা নিয়ে যাবো, দাঁড়ান আপনি, কোনো ব্যাপার না। আর এই কোথায় গেল? এই খালি পায়ে দাঁড়িয়ে আছে ছেলেটা, এদিকে তুমি এদিকে এসো, এদিকে এসো, এখানে এই যে লাল জামা, এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো তুমি। তোমাকে আমি এখনো তো খালি পায়ে দাঁড়িয়ে আছি, দেখেছো তো? আর না, ও চটির কেন, ভালো চামড়ার জুতো ছিল, আমাকে দেখিয়েছিলে, তখন আমি বিজেপিতে ছিলাম, আমি বলেছিলাম যে এরপর তুমি আর কোনোদিন ভগবান তোমার জুতো দেবে না, চটি পরে থাকতে হবে। দেখো চটি পরে আছে। এই দুটো ছেলেকে চিনিয়ে দিলাম, তোমার থেকে 17,000 টাকা নিয়ে যাবো, কাঁচ ভেঙেছিল আমার মনে আছে। আর একটু খুঁজলে আরো অনেককে পাওয়া যাবে, কিন্তু অত্যন্ত আনন্দে আছি, ভালোবাসায় আছি। দেখুন, আমি এত ক্যাম্পেইন করছি, সবকিছু করছি, কিন্তু এর মধ্যে যেটা আমার মূল ব্যাপার, আমি এখনো গায়কই আছি, তার মধ্যে দুদিন ছুটি আমাকে দিয়েছে দিদি, আমি বাইরে গিয়ে গান গেয়ে আবার ফিরে আসবো। আপনারা ভালো থাকবেন, রোদ্দুরে আর দাঁড়াবেন না।